হ্যালো স্টুডেন্টস, দেখতে পাচ্ছ আজকে তোমাদের জন্য ক্লাস টেনের Mathematics এর সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের দু হাজার তেইশের কোশ্চেন নিয়ে হাজির হয়েছি। এই কোশ্চেনটা তোমাদের সম্পূর্ণ সলভ করে দেবো। চলো প্রথমে কোশ্চেনটা একটু তোমরা চোখ বুলিয়ে নাও। সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে চল্লিশ, এটা তোমরা সকলেই জানো। প্রথমে কোশ্চেনটা এমসিকিউগুলো একটু দেখে নাও, তোমাদের সলভ এক্ষুনি করে দিচ্ছি, তার জন্য ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। এরপর দেখো সেকেন্ড পেজটা দেখতেই পাচ্ছ, দেখো দুইয়ের দাগে চারটে দু নম্বরের কোশ্চেন এসছে, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমাদের বাছাই করা আছে। এরপর আমরা তিন নম্বর পেজটা দেখে নেব। তিন নম্বর পেজটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে নিয়ামত চাচার অঙ্কটা দিয়েছে, তার সাথে তিন বন্ধু টাকাগুলো যেটা মানে এই অঙ্কটা তোমাদের বইয়ের অঙ্ক, তারপর সমাধানটা দিয়েছে দেখতেই পাচ্ছ, তার সাথে সাথে একটা কি দিয়েছে, ভেদের অঙ্ক দিয়েছে, আর তারপর দিয়েছে দেখো উপপাদ্য, দেখো দুটো উপপাদ্য দিয়েছে, এটা সদৃশতার উপপাদ্য দিয়েছে, আটচল্লিশের উপপাদ্য, তার মানে তার পাশাপাশি অঙ্কন দিয়েছে, একটা স্পর্শক দিয়েছে, আর তার পাশাপাশি পরিবৃত্ত অঙ্কন করতে দিয়েছে। দেখো এখানে তোমাদের খেয়াল করতে হবে, এই যে এখানে দিয়েছে পরিবৃত্ত অঙ্কন আর এটাও অন্তর্বৃত্ত অঙ্কন, এরপর অর্ধগোলকটা একটা অঙ্ক দিয়েছে আর শঙ্কু থেকে একটা অঙ্ক দিয়েছে। চলো এবার সমাধানটা দেখে নেব। দেখো প্রথম যে অঙ্কটা দিয়েছে, পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য, রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত, তাদের মূল লভ্যাংশের অনুপাত চেয়েছে। চলো দেখে নেবো। প্রথমে কি করেছে, পাঁচশো টাকা ন মাস, তার মানে আমি লিখতে পারি পাঁচশো গণিত নয় এইচ টু দিয়ে ছশো গণিত পাঁচ, তার মানে এখানটা কত হলো, পাঁচ নয় পঁয়তাল্লিশশো এইচ টু, এটা তিন হাজার হয়ে গেল। দুটো করে শূন্য কেটে দিলে এটা কত হলো, পঁয়তাল্লিশ এইচ টু তিরিশ পেলাম, পাঁচ দিয়ে কাটলে নয় এইচ টু ছয় পেলাম, তিন দিয়ে কাটলে তিন ত্রিকে নয়, তিন দুয়ে ছয়, অর্থাৎ থ্রি is to two অনুপাতে বন্টিত হয়েছে। এরপর এখানে এর উত্তরটা সঠিক। এরপরে দেখো তোমরা মুখে মুখেই করতে পারো, X varies one by Y হলে কোনটা সত্য হবে। দেখো এক্স ওয়াই সমান অশূন্য ভেদ ধ্রুবক হবে, কারণ কি এটা গুণ হয়ে গেলে এখানে একটা ধ্রুবক আসছে, তাহলে ডি এর উত্তরটা সঠিক। এরপর দেখো A X square plus B X plus C সমান জিরো দ্বিঘাত সমীকরণ হলে এটা কখন দ্বিঘাত সমীকরণ হয়, যদি A not equal to zero হয়, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। এরপর দেখো দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য three point two three point five semi এবং দুই সেমি, বৃত্তটি পরস্পরকে অন্তঃস্পর্শ করে, বৃত্তটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, তাহলে যদি অন্তঃস্পর্শ করে তাহলে বিয়োগ হবে, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ থেকে টু বাদ যাচ্ছে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। এরপর দেখো অঙ্কটা দিয়েছে, এটা সদৃশতা থেকে দিয়েছে, চলো ছবিটা এঁকে দেখতে হবে। দেখো এখানে ছবিটা আঁকলে তোমরা দেখতেই পাচ্ছ এখানে এ বির সাথে ডিটা আছে, এসির সাথে ইএফটা আছে, আর বিসির সাথে ডিএফটা আছে, তাহলে বি সমান ডি হবে, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে।
এরপর দেখো একটি লম্বিতকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য একই রেখে উচ্চতা দ্বিগুণ করলে শঙ্কুটির আয়তন কত বৃদ্ধি পাবে দেখতে চাইছে। দেখো ধরি শঙ্কুটির ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক, শঙ্কুর আয়তন একের তিন পাই আর স্কোয়ার এইচ ঘন একক হবে। এখন শঙ্কুর উচ্চতা টু এইচ হয়েছে, তাহলে শঙ্কুর আয়তন কত হবে? একের তিন pi r square into two h, তাহলে দুই ইন্টু একের তিন পাই আর স্কোয়ার এইচ ঘন একক হলো, অর্থাৎ আয়তন বৃদ্ধি কত হচ্ছে? আগে ছিল এটা, এখন হচ্ছে এইটা, তাহলে আয়তন বৃদ্ধি এটা থেকে এটা বিয়োগ করবো, তাহলে একের তিন পাই আর স্কোয়ার এইচ পেলাম। এরপর শতকরা আয়তন বৃদ্ধি হবে কত না যতটুকু বৃদ্ধি পেয়েছে প্রাথমিক আয়তন ইন্টু একশো, কেটে গিয়ে একশো হচ্ছে, অর্থাৎ একশো শতাংশ বৃদ্ধি পাচ্ছে। এরপর দেখো সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল চেয়েছে। দেখো নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল থ্রি পাই আর স্কোয়ার হয়, সেক্ষেত্রে তিন গুণিত পাই গুণিত সাত সাত বসিয়েছি, তার মানে সাত সাতে উনপঞ্চাশ আর তিন দিয়ে গুণ করলে একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি পাবে, তাহলে উত্তরটা কত? একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি। এরপর দেখবো দুইয়ের দাগের x varies y square, y সমান টু এ, এক্স সমান এ, এক্স ওয়াই এর মধ্যে সম্পর্ক চেয়েছে। দেখো প্রথমে এক্স ভ্যারিজেস ওয়াই স্কোয়ার লিখেছি, বাদে এক্স সমান কে ওয়াই স্কোয়ার, যেখানে কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। এখন এক্স ওয়াই সমান টু এ আর এক্স সমান এ বসাচ্ছি, তাহলে বসালে কত আসছে? দেখো এ সমান কে ইন্টু টু এ তার হোল স্কোয়ার, অর্থাৎ এ সমান k into four a square হলো, তাহলে কে এর মানটা কত হলো? A square a by four a square, অর্থাৎ কে এর মানটা এসে গেল ওয়ান বাই ফোর এ। তাহলে আমি লিখতে পারি এক্স সমান হচ্ছে one by four a into y square, অর্থাৎ ওয়াই স্কোয়ার সমান ফোর এ এক্স, এটাই হচ্ছে সম্পর্ক। এরপর দেখো শূন্যস্থান পূরণ করতে বলেছে দুটি বৃত্ত পরস্পরকে এ বিন্দুতে বহিঃস্পর্শ করে, এ বিন্দুতে অঙ্কিত বৃত্তটি সাধারণ স্পর্শক হলো সরল সাধারণ স্পর্শক, না সরি এটা তির্যক হবে, এই জায়গাটা তির্যক কথাটা লিখবে। এরপর দেখো বিয়েরটা, একটি সরলরেখা একটি বৃত্তকে দুটি বিন্দুতে ছেদ করলে সরলরেখাটিকে বৃত্তের কি হবে? ছেদক বলে, তাহলে এই জায়গাটা ছেদক লিখবো। এরপর তিনের দাগটা দেখো কি দিয়েছে, একটি লম্বিতকার শঙ্কুর উচ্চতা বারো সেমি এবং আয়তন একশো পাই ঘন সেমি, শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? তাহলে ধরি শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে আট সেমি, শঙ্কুটির আয়তন হচ্ছে একের তিন পাই আর স্কোয়ার এইচ, সমান দিয়ে একের তিন পাই আর স্কোয়ার গুণিত এইচ এর মানটা বারো বসিয়েছি, সমান দিয়ে তিন দিয়ে বারোকে কেটে চার পেলাম, অর্থাৎ ফোর পাই আর স্কোয়ার ঘন সেমি পেলাম, ফোর পাই আর স্কোয়ার ঘন সেমি। এখন শর্তানুসারে কত লিখবো? ফোর পাই আর স্কোয়ার সমান হচ্ছে একশো পাই, পাই পাই কাটিয়ে দিলাম, তাহলে আর স্কোয়ারের মান কত হলো? একশো বাই ফোর, অর্থাৎ পঁচিশ পেয়ে গেলাম। তাহলে আর এর মানটা হয়ে গেল পাঁচ, অর্থাৎ শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি। এরপর দেখো একটি নিরেট নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সমান, অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্যের অনুপাত চেয়েছে। দেখো ধরি অর্ধগোলকের ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান এবং গোলকের বক্রতল ক্ষেত্রফল হচ্ছে আর টু, বক্রতলের ব্যাসার্ধ আর টু, অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে three pi r one square আর গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে four pi r two square.
দেখো তাহলে যেহেতু ক্ষেত্রফল দুটো সমান তাই three pi R one square সমান four pi R two square করেছি। R one square by R two square সমান কত হবে? চার বাই তিন, অর্থাৎ R one by R two সমান হচ্ছে দুই বাই রুট থ্রি আসছে, এটাই হচ্ছে অনুপাত। চলো এবার নিয়ামত চাচার অঙ্কটা দেখে নেবো। দেখো প্রথমে লিখেছি এক মাস হিসেবে নিয়ামত চাচার মূলধন কত হবে? তিরিশ হাজার গুণিত ছয়, আর চল্লিশ হাজার আবার যেহেতু দিচ্ছে তাহলে তিরিশ হাজার প্লাস চল্লিশ হাজার গুণিত ছয়, সেক্ষেত্রে কত আসছে? ষাট হাজার টাকা। সরি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, ছ লক্ষ টাকা। এবার এক মাস হিসেবে করবিদ্যুৎ মূলধন কত হবে? পঞ্চাশ হাজার গুণিত ছয়, আর দশ হাজার টাকা তুলছে তাই পঞ্চাশ হাজার মাইনাস দশ হাজার ঠিক গুণিত ছয় হবে, সেক্ষেত্রে মোট কত আসছে? পাঁচ লাখ চল্লিশ হাজার। তাহলে সেক্ষেত্রে দুজনের মূলধন অনুপাত কত হবে? ছ লাখ is to পাঁচ লাখ চল্লিশ হাজার, সেক্ষেত্রে ষাট is to চুয়ান্ন পেলাম, অর্থাৎ দশ is to নয় পেলাম। তাহলে নিয়ামত চাচার লভ্যাংশ কত হবে? উনিশ হাজার গুণিত দশ বাই উনিশ হবে, কারণ এই দুটো যোগ করলে উনিশ আসছে, কাটাকাটি করলে এক হাজার উত্তর আসছে। আর করবিদ্যুতের মূলধন কত হবে? লভ্যাংশ কত হবে? উনিশ হাজার গুণিত নয় বাই উনিশ, অর্থাৎ ন হাজার টাকা। চলো এই অথবাটা দেখে নেব। দেখো তিনজনের মূলধন অনুপাত কত হচ্ছে? বারো is to পনেরো is to এগারো। তাহলে উনত্রিশ হাজার দুশো ষাট টাকার দুইয়ের তিন অংশ কত হবে? উনত্রিশ হাজার দুশো ষাট গুণিত দুইয়ের দুইয়ের পাঁচ, এটা দুইয়ের পাঁচ দিয়ে করলে এগারো হাজার সাতশো চার টাকা। তাহলে বাকি টাকা কত হবে? না বিয়োগ করে দিলে সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। তাহলে কাজের জন্য প্রথম বন্ধু কত হবে? এগারো হাজার সাতশো চার টাকাকে কত দিয়ে করবো? তিন বাই সাত। তাহলে সেক্ষেত্রে কত আসছে? পঁচিশ হাজার ষোলো টাকা। এবার দ্বিতীয় বন্ধু কত হবে? দ্বিতীয় বন্ধু পাচ্ছে হচ্ছে তেইশ হাজার তিনশো চুয়াল্লিশ টাকা। আর কাজের জন্য তৃতীয় বন্ধু কত হচ্ছে? তেত্রিশ, সরি এটা কত আসছে? তিন হাজার তিনশো চুয়াল্লিশ টাকা। তাহলে মূলধন অনুপাতে ভাগ করছি সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্নকে, তাহলে পাচ্ছে কত? পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। দ্বিতীয় বন্ধু পাবে কত? ছ হাজার নশো তিরিশ টাকা। আর তৃতীয় বন্ধু পাচ্ছে পাঁচ হাজার বিরাশি টাকা। তাহলে প্রথম বন্ধু মোট কত পাবে? পাঁচ হাজার ষোলো কাজের জন্য আর পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ মূলধনের জন্য, মোট কত? দশ হাজার পাঁচশো ষাট টাকা। দ্বিতীয় বন্ধু পাচ্ছে তিন হাজার তিনশো চুয়াল্লিশ টাকা কাজের জন্য আর ছ হাজার নশো তিরিশ টাকা হচ্ছে মূলধনের জন্য, মোট কত? দশ হাজার দুশো চুয়াত্তর টাকা। আর তৃতীয় বন্ধু কত হচ্ছে? তিন হাজার তিনশো চুয়াল্লিশ টাকা কাজের জন্য বলেছি, আর পাঁচ হাজার চুরাশি বিরাশি টাকা এটা মূলধনের জন্য, মোট কত? আট হাজার চারশো ছাব্বিশ টাকা। দেখো আজকে এই পর্যন্তই করছি। যদি কোনো এর মধ্যে বাকি অঙ্কগুলোর মধ্যে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, তাহলে আমি তোমাদের করে দেবো। আজকে চলো আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই।